পারবে। তো চলো স্টার্ট করি। প্রথমেই বলবো, আমাদের শরীরে মানে ইন্টিমেট হওয়ার পরে কিন্তু প্রচুর পরিমাণে শুক্রাণু যায়, প্রচুর পরিমাণে, ঠিক আছে। এবার সেই শুক্রাণুর ভিতরে কিন্তু স্পাম যেটা থাকে, সেই স্পামটাই কিন্তু একমাত্র ভিতরে প্রবেশ, জরায়ুর ভিতরে প্রবেশ করে। এছাড়াও যে প্রোটিনাইজম থাকে, এছাড়াও তরল পদার্থ যেগুলো থাকে, সেগুলো সেল থাকে, সেগুলো কিন্তু বাইরে বেরিয়ে আসে তরল আকৃতির হয়ে। এবার তুমি যখন সহবাস করা হয়ে যায়, তারপরে যখন উঠে পড়ো, তখন দেখবে এক ধরনের তরল বার হচ্ছে। এবার ওই তরলটা কিন্তু অ্যাকচুয়ালি ওটা কোনো কাজে লাগে না, ওটা তোমার ভিতরে যেটা স্পাম থাকে সেটা কিন্তু অলরেডি চলে যায়, তরল পদার্থ থাকে, আরও অনেক কিছু থাকে, সেগুলো কিন্তু ওই তরলের আকারে বাইরে বেরিয়ে আসে। আর কনসিভ করার জন্য যে স্পাম দরকার, যে স্পামটা দরকার, যেটা আসল শুক্রাণু, সেটাই কিন্তু জরায়ুতে প্রবেশ করে। এবার শুক্রাণু কিন্তু আমাদের যে ওভারি থাকে সেখানে পৌঁছাতে প্রায় দশ মিনিট টাইম লেগে যায়, মানে পাঁচ থেকে সাত।